দেখুন, গোটা ভারতবর্ষ জুড়ে বর্তমানে 30 কোটি মুসলমান, সরকারের হিসেব। কত বললাম? কথা বলবেন, 30 কোটি। এখন কম বেশি প্রত্যেকটা বাড়িতে এরকম দুটো তিনটে মোবাইল আছে। ঠিক বললাম না ভুল বললাম? তাইলে 30 কোটি বাড়িতে আমি যদি একটা করে হিসেব করি ক কোটি হবে? কথা বলেন না। 30 কোটি মোবাইল। আমি 30 কোটি বলবো না, ধরলেন 20 কোটি মোবাইল আছে। আপনি অবাক হবেন, ভারতে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সম্পত্তির উপরে বিল আনতে চলেছে, বিল পাস হয়নি। পার্সোনাল ল বোর্ড মাসোয়ারা করে তারা বললে আর বিপক্ষে ভোট দাও ভারতের মুসলমান। গুগলে তার স্ক্যানার পাঠানো হলো। দুঃখের বিষয়, সব থেকে কম ভোট পড়েছে 1 নম্বর পশ্চিম বাংলায়। কথাটা বুঝতে পারেন? সব থেকে কম ভোট। আপনারা জানেন ভারতের সব থেকে ব্যস্ততম শহর কোনটা? কোনটা? ভারতের ব্যস্ততম শহরের নাম হচ্ছে মুম্বাই, যেটা বাণিজ্যিক নগরী ভারতের, যেখানকার মানুষ 24 ঘন্টা ব্যস্ত থাকে, কে কোন দিকে যাচ্ছে দেখার কারোর সময় নাই। কথাটা বুঝতে পারেন না? কে কোন দিকে যাচ্ছে দেখার সময় নেই, কে ক টাকা ইনকাম করছে সময় নেই, আমি ক টাকা ইনকাম করবো এই সময়। সেই মহারাষ্ট্রে মুম্বাইয়ে সব থেকে বেশি ভোট পড়েছে। গোটা ভারতবর্ষে 15 তারিখ পর্যন্ত ভোট পড়েছে মাত্র 4.5 কোটি। যদি 20 কোটি মোবাইল হয়, হিসেব করুন 15 কোটি 50 লক্ষ ভোট পড়েনি। তার মানে মিসইউজ করছে মোবাইলটা। বেঈমান কাফেরদের মেহনতি ছিল যেন মুসলমানরা এটাকে মিসইউজ করে আর নিজেদের ইমানকে ধ্বংস করে। হাজারো মুসলমানের ইমান ধ্বংস। আপনাকে আমি ডোমকল বাজারে দেখাবো, এখানে না, এটা তো 8 কিলোমিটার। টাউনে যারা বাস করছে বহরমপুরে মুসলিম, মাথায় টুপি লাগিয়ে জুম্মার দিনে নামাজ পড়ে, কিন্তু দুঃখের বিষয় ছেলের জন্মদিন কেক কেটে পালন করে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, নিজেকে মমিন বলে, চাকরিজীবী। তারা বলে এই মৌলবীরা কি জানে? কে বললে জন্মদিন পালন করা যাবে না? কেক কেটে ছেলের জন্মদিন পালন করছে।
1 জানুয়ারি মুসলমানদের ছেলেরা মদের বোতল নিয়ে ফিস্ট করছে। 25শে ডিসেম্বর গির্জায় লাইন দিচ্ছে মুসলিমদের ছেলেরা, আর সেখানে গিয়ে আশীর্বাদ নিচ্ছে, মাথা টেকছে মারিয়াম আর যিশুসের পায়েতে। আর এরা বলছে আমরা খাঁটি মুসলমান। কিন্তু কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের অনুসারী যারা হবে তারাও পদভ্রষ্ট। আপনি নামাজি, আমি মৌলভী শওকতের বেটা মৌলভী ইয়াসিন বলে গেলাম, বর্ধমান থেকে এসে বলে যাচ্ছি, আপনি নামাজি, আপনি তাহাজ্জুদ গুজার, কিন্তু যদি ইহুদি নাসারাদের কালচার ইউজ করেন আপনার নামাজ বরবাদ, তাহাজ্জুদ বরবাদ, আপনি পদভ্রষ্ট হয়ে আছেন। নামাজ পড়ে যদি জান্নাতে যাওয়া যেত, আপনি মনে করছেন আমি যত পাপ করি সঙ্গে নামাজ রেখেছি আমি পেরিয়ে যাব। আপনি মনে করছেন আমি জীবনে যতই পাপ করি, উমরা করে এসেছি, সব গুনাহ মাফ, তাহলে তো শাহরুখ খান উমরা করে এসেছে, আমির খান উমরা করে এসেছে, তাহলে এদের থেকে বড় ওলি কেউ নাই। কথাটা বড় কষ্টের বিষয় আমার ভাই, এরা মুশরিক। আল্লাহর ঘরে মাথা টেকার পরেও কাবা ঘর থেকে ঘুরে এসে তারপরে আবার এরা মন্দিরে পুজো দেয়। এরা মুশরিক ছাড়া আর কিছু নয়। আর আপনি এদিকে বলছেন দামি দামি মুসলমান। যুবকরা গর্ব করে বলে, আরে ভারতের সব থেকে দামি আর্টিস্ট মুসলমান শাহরুখ খান। হারামখোর মুসলমান কাকে বলে তুই জানিস? বর্তমানে তাকে মুসলমানই বলা যাবে না, সে মুশরিক। আল্লাহ ব্যতীত মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে মাথা টেকেছে, যার কারণে তাকে মুসলমান বলা যাবে না। এটা কোরআন। আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে কেউ মাবুদ রূপে গ্রহণ করা, মাবুদ ভাবা, ভালো মন্দের মালিক ভাবা। কোরআন শোনাবো, কোরআনে কি আছে? লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো তোমরা দুটো নৌকায় পা দিও না। দেখবেন কিছু মুসলমান আছে শিক্ষিত, তারা বলে মৌলবীরা বলছে পুজো দেখতে যায় না, দুর্গা পুজোয় যাওয়া যাবে না। আমার ভাই, কষ্টটা হচ্ছে সে উক্তি কি দিচ্ছে, আমরা তো পুজো করতে যাইনি, আমরা মেলা দেখতে গেছি, একটু ঠাকুরটা ছেলে পিলে দিকে দেখাতে গেছে।
এই গ্রামটার নাম মুক্তারপুর, তাই তো? হ্যাঁ। এই গ্রামে রাতের বেলা একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, একজন প্রস্রাব করতে উঠেছে, সে দেখলে অমুকের বাড়িতে ডাকাতি হচ্ছে, আল্লাহ, সব দেখলো কিভাবে মাল লুটে নিয়ে যাচ্ছে। সব হয়ে যাওয়ার পরে ডাকাত পালিয়ে গেল গ্রাম থেকে, গ্রামের মানুষ জেগে গেল, প্রশাসন বাবুরা চলে এলো, এসে বললে, তোমাদের মধ্যে কে কে দেখেছো ডাকাতি করা? সে বললে, স্যার আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, কে বেশি মার খাবে? বলবে একে তুলে লি চল, মারলি বেরিয়ে যাবে। তুমি যদি বলো আমি মজা দেখতে গিয়েছিলাম, তো তুমি মার খাবে। কেন? কোরআনে আছে, তুমি যদি দেখো কোথাও আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রসুলের বিরুদ্ধে কাজ হচ্ছে, ইসলাম বিরোধী শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা, তা না হয় দুয়ার দ্বারা, তা না হয় সেখান থেকে ঘৃণা করে দূরে সরে। কিন্তু তুমি সাপোর্ট করেছো, এই জন্য কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না, একটা নৌকায় পা দেবে, আপনার জন্য মঙ্গল। এই কিছুদিন আগে আমার সনাতনী ভাইদের বিশ্বকর্মা একটা উৎসব গেল, বহু মুসলমান, মুর্শিদাবাদ জেলার কথা বলবো না, পশ্চিম বাংলার কথা বলছি, বহু মুসলমান তার লোহা লাকড়ের দোকান ধুয়েছে, গাড়িটা ধুয়েছে, ট্রাক কিনেছে দু তিনটে, বললে আজকে বিশ্বকর্মা আছে কমপক্ষে ধুয়ে দে। এর থেকে বড় শিরক, কাঁচা শিরক আর কিছু নেই। আল্লাহ ব্যতীত আর কারুর উপরে বিশ্বাস করা। মুসলমান আপনি নিজেকে বলছেন, এখানে এতগুলো মানুষ বসেছে, ইমানদারির সঙ্গে বলবেন তো, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ? আমি বলে যাচ্ছি, এই গোটা ডোমকল থানায় যদি এই আলেমরা সমীক্ষা করতে লাগে, কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে? আমি বলে যাচ্ছি 85% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই, যার কারণে আজকে মুসলমান মদকে হালাল মনে করে খাচ্ছে। মদ খাচ্ছে না খায়নি? হারাম। মুসলমান সুদ খাচ্ছে, হারাম। মুসলমান ব্যভিচার করছে, হারাম। মুসলমান গাঁজা খাচ্ছে, হারাম। মুসলমান হিরোইন খাচ্ছে, হারাম। সব হারাম পদার্থগুলোকে হালাল করে নিয়েছে হারাম জানার পরে। আমাদের সমাজে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা নামাজি বললাম? তিনটে। এক হচ্ছে ঈদ বাকরা ঈদের, আর এক হচ্ছে আপনার জুম্মার, আর এক পাঁচ ওয়াক্তের। ঠিক বললাম না ভুল বললাম? ঈদের নামাজি তো মারাত্মক নামাজি।
সে শুধু ঈদ আর বাকরা ঈদের নামাজ পড়ে। তারাই কি বলে জানেন ঈদের দিনে ইমামকে, হুজুর নিয়তটা একটু বলে দেন তো। হ্যাঁ, নিয়ত নিয়ে কি করবি, ধুয়ে খাবি? দরুদ শরীফ জানে না, আত্তাহিয়াতু জানে না, সানা জানে না, রুকু সিজদার আপনার তসবিহ জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, বলছে হুজুর নিয়তটা বলে দেন। নিয়ত নিয়ে কি করবি? শ্বশুর একটা তোয়ালি দিয়েছে, গলায় লেপটে ঈদের নামাজে চলে গেছে। হাজী সাহেবের পাশে দাঁড়িয়েছে, হাজী সাহেব মনে মনে ভাবছে আল্লাহ এ তো বিরাট বড় মুসল্লি, কিন্তু হাজী সাহেব জানে না মাল জীবনে নামাজ পড়তে আসে, ও খালি ঈদে আর বকরা ঈদে এসেছে। দে ইমামকে বলছেন নিয়ত বলে দাও। আমি যেখানে নামাজ পড়াই অনেকগুলো গ্রাম নামাজ পড়ে, আমি ইমাম তাদের। একজন কানে কানে বলছে হুজুর নিয়তটা বলে দাও, আমি মোটেই বলবো না। বলে কেন? আমি বললাম, নিয়ত বললিয়ে কি করবি? আমি বললাম, যে নিয়ত জানে না হাত তুলো, আমি তাদেরকে নিয়ত বলে দেবো, কিন্তু সর্বপ্রথম তারা সানাটা আমাকে শোনাবে। এক মাল হাত তুলে না, জানলে তো শোনাবে। বড় কষ্টের বিষয়, কেউ যদি নিয়ত না জানে, সে শুধু যদি বলে আমি ঈদের নামাজের নিয়ত করলাম এই ইমামের পেছনে আল্লাহ আকবার, নামাজ হয়ে গেল। জিজ্ঞেস করুন, কোন মৌলবি যদি বলবে হবে না, সেই মৌলবিকে আমার কাছে নিয়ে আসো। কষ্টটা বলে দিই কোথায়। আপনি নামাজ পড়ছেন কার ভয়ে? প্রতিবেশীর ভয়ে। আপনি নামাজ পড়ছেন বিবির ভয়ে, আপনি নামাজ পড়ছেন বাপ মায়ের ভয়ে। আরে ভয় তো সির্ফ আল্লাহকে খাওয়া যায়, বাপকে রেসপেক্ট করতে হয়, বড় উঁচু মানুষকে রেসপেক্ট করতে হয়। ভয় কাকে খাওয়া যায় সকলে বলুন? আল্লাহকে। আল্লাহ ছাড়া কেউ কি ভয় খাবেন না। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সবের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ। যদি এই আল্লাহর ওপরে আপনার বিশ্বাস থাকে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, 313 জন সাহাবী একদিকে, 1000-এর বেশি বেঈমান কাফের একদিকে। আল্লাহ বললেন তাওয়াক্কালতু আলাল্লাহ, হে আমার নবী আল্লাহর উপরে বিশ্বাস আনতে বলে, আমি আল্লাহই যথেষ্ট। 313 জন সাহাবী যুদ্ধের ময়দানে নেমেছে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।